নমস্কার, মিকি মিনি গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে আমি একজন প্ল্যান্ট স্পেশালিস্ট। গত ছ বছর ধরে আমি বিভিন্ন রোগের সমস্যা সমাধানের কাজ করছি গাছের। অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, যদি আপনারাও চান অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করব যে কোনো গাছের বিষয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব যে রেনি সিজনের মধ্যে আপনারা গাছের যত্ন কি করে নেবেন। এখন রেনি সিজন চলছে কিছু কিছু জায়গাতে, কিছু দশ থেকে পনেরো দিন হয়তো এক মাস অবধিও বৃষ্টিটা থাকতে পারে। তো এই পনেরো দিন বা এক মাসের মধ্যে আপনারা কি কি এমন কাজ করবেন যেগুলো বহুতই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন প্রচণ্ড গাছে তো ফুলে পাতায় ভরে আছে, আর কিছু কিছু গাছ আছে যেগুলো রেনি সিজন যদি বৃষ্টি হতেই থাকে কন্টিনিউয়াস, তো মানে এটার খুব প্রচণ্ড কেয়ার করাটা দরকার। এখানে দেখেন যেমন এই যে টাবের মধ্যে জল জমে আছে, কারণ এটা ড্রেনেজ সিস্টেমটা একদমই ভালো নয়। আপনাদের কাছে যদি এমন কোনো টাব থাকে যেটার মধ্যে জল জমে থাকে, তো ইমিডিয়েটলি সেটা ড্রেনেজ সিস্টেমটাকে ভালো করে চেক করেন, অথবা নিচ থেকে আপনারা তিন থেকে চারটে ফুটো করে দেন, নিচে নিচে জল বেরিয়ে আসবে। তারপর এখানে একটা জিনিস নোটিস করবেন যে সারা দিন গাছে পাতার মধ্যে হয়তো বৃষ্টির ফোঁটা কিছু জল আটকে রয়েছে, যদি এরকম থাকে ওগুলোকেও গাছের পাতার থেকে ফেলে দেবেন। তারপর এখানে দেখেন এটা হলো গোলাপ গাছ। তো গোলাপ গাছের আশেপাশে যেগুলো যদি পাতা থাকে পড়ে কোনো টাবের মধ্যে বা কোনো ব্যাগের মধ্যে অথবা কোনো মাটির মধ্যে আপনারা যে কোনো গাছ হয় লাগিয়েছেন, তো সরাসরি এগুলো পাতাগুলোকে সরাসরি তুলে একদম দূরে ফেলে দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন মাটিটা অলমোস্ট ময়েস্ট হয়ে আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে চলেছি, দেখেন যে যদি টাবের মধ্যে বা এরকম কোনো বস্তার ব্যাগের মধ্যে যদি এরকম ছোট ছোট গাছ আসে, তো সঙ্গে সঙ্গে এগুলোকে তুলে ফেলে দেবেন, কারণ বৃষ্টির সিজনের মধ্যে এটা স্বাভাবিক, ছোট ছোট জঙ্গল ঘাস অবশ্যই হবে, সেটা একটি কমন বিষয়। তো এইসব ছোটোখাটো জিনিস অবশ্যই চেক আউট করবেন। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা চেক করবেন গোলাপ গাছের মধ্যে স্পেশালি, যে এরকম কোনো যদি পাতা থাকে যেগুলোকে মানে অল্প ডার্ক স্পট পড়েছে বা হলুদ দাগ পড়ে গেছে, এগুলোকে সরাসরি করে তুলে নেবেন। আর গোলাপ গাছের সঙ্গে সঙ্গে যদি আপনাদের কাছে জবা গাছ থাকে অথবা যে কোনো ফুল গাছ ফল গাছ থাকে, এই জিনিসটি একদম ইম্পর্টেন্ট, চেক করবেন। যদি থাকে অবশ্য গিয়ে এখনই চেক করেন। তারপর আরেকটা জিনিস চেক করবেন যে ফুলের মধ্যে এরকম কোনো বিছা কোনো পোকা মাকড় ফাঙ্গাস যাতে অ্যাটেক না করে। তো ভালো করে সরাসরি করে একটা একটা ফুলের কলি নিয়ে ভালো করে চেক করবেন। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের গার্ডেনিং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।